আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশ্ন করেছেন মোহতারাম শায়েখ, একজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, অনেক স্বামী আছে যারা স্ত্রীকে দিয়ে চাকরি করান, সেক্ষেত্রে স্ত্রী যদি চাকরি করে, বাহিরে যদি গিয়ে চাকরি করে, আর স্বামী যদি স্ত্রীকে চাকরি করার সুযোগ দেয়, সেক্ষেত্রে স্বামীকে কি দায়ুস বলা যাবে কিনা, স্বামী কি দায়ুস হবে কিনা? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এক্ষেত্রে আমরা প্রথমত বলবো, বাহিরে কাজ করার জন্য আল্লাহ তাআলা মহিলাদেরকে যে যোগ্যতা দরকার সেটা আল্লাহ তাআলা দেন নাই। তবে শতভাগ পর্দা নিশ্চিত করো বাহিরে চাকরি করা বা কাজকর্ম করা, বাহিরের কাজে অংশ নিতে পারবে মহিলারা। যেহেতু আমাদের দেশটা ইসলামিক স্টেট না, সেখানে বাহিরে চাকরি করাটা কখনোই নিরাপদ নয়। কোরআন হাকিমে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আর রিজালুন কাওয়ামুনা আলান নিসাই, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলা মহিলাদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি। কেন দিয়েছি এর পেছনে কারণ হচ্ছে পুরুষ উপার্জন করে মহিলার উপরে খরচ করবে, ব্যয় করবে। সুনান আবি দাউদে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করার জন্য এবং তোমরা যা খাবে যা পরবে স্ত্রীদেরকে তা খাওয়াবে তা পরাবে। এই হাদিস এবং আয়াতের আলোকে স্পষ্ট বিষয় হচ্ছে এইটা যে স্ত্রীকে দিয়ে চাকরি করানো আসলে শরীয়ত সিদ্ধ নয়। একজন পুরুষ স্ত্রীকে দিয়ে চাকরি করালে অবশ্যই সে দায়ুসের কাতারে তার নাম লেখা হবে, কারণ স্ত্রী বাইরে চাকরি করার দরুন সে বিভিন্নভাবে পর পুরুষদের সাথে ফ্রি মিক্সিং এর মাধ্যমে সে বিভিন্নভাবে কথা আলাপ আলোচনা হবে, এক্ষেত্রে ইমানের ক্ষতি হবে, পরিবারের ক্ষতি হবে। আর স্ত্রীকে এ ধরনের কাজে সহযোগিতা করার কারণে স্বামীর তো ক্ষতি হচ্ছে। এজন্য বাহিরে কাজ করার বিষয়টা সম্পূর্ণ স্বামীর উপরে ন্যস্ত এবং স্ত্রী ভরণ পোষণের সম্পূর্ণ দায় দায়িত্ব স্বামীর উপরে ন্যস্ত। এজন্য স্বামী দায়ুস হওয়ার বিষয়টি স্ত্রী বাহিরে গিয়ে চাকরি করা বা না করার সাথে সরাসরি সম্পৃক্ত যদিও না, কিন্তু বর্তমানে খোলামেলা পরিবেশে যদি স্ত্রীকে চাকরি করার সুযোগ দেয়, সেক্ষেত্রে অবশ্যই স্বামী দায়ুস হবে। এক্ষেত্রে স্বামী যদি স্ত্রী যদি শরীয়ত বিরোধী কোনো কাজে লিপ্ত হয়, সেটা ঘরে থাকলেও, ঘরেও যদি কোনো স্বামী তার স্ত্রীকে গুনাহের কাজে লিপ্ত হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, তাকে যদি নিষেধ না করে বা যদি তাকে আপনার সুযোগ দেয়, সেক্ষেত্রে স্বামী কিন্তু দায়ুস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যে হবে তার জন্য জান্নাত হারাম, জান্নাতে সে যাবে না। এজন্য দায়ুস হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দিন। আমরা পারতপক্ষে স্ত্রীদেরকে বাইরে কাজ করতে দেব না। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন।